Guys, welcome to Football Duniya, ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখানে আমি জানি না আমার কথা কতটা শোনা যাচ্ছে, বাইরে আছি, জায়গাটা ভীষণ অন্ধকার। তো জায়গাটা অন্ধকার এবং যাই হোক, এই জায়গাটা আমার জীবন অনেক অন্ধকার নেমে নিয়ে এসেছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। এখানে বাচ্চাদের কোনো কিছু একটা প্রোগ্রাম টোগ্রাম হচ্ছে, সেই কারণে সাউন্ড কোয়ালিটি খুব খারাপ। তবে একটা ছোট্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা হয়তো east bengal সমর্থকদের কিছুটা হলেও অন্ধকার কাটাতে সাহায্য করবে। সেইটা হচ্ছে ব্রাজিলিয়ান একজন স্ট্রাইকারের সঙ্গে নাকি east bengal কথাবার্তা বলছে। ফুটবলারটির নাম হচ্ছে bergson da silva, যিনি বর্তমানে খেলেন মালয়েশিয়ান সুপার লিগের ক্লাব জোহার দারুল তাকজিমের হয়ে, এবং তিনি কিন্তু এই সিজনে মালয়েশিয়ান সুপার লিগে বত্রিশ ম্যাচে একত্রিশটা গোল এবং তিনটে অ্যাসিস্ট করেছেন। তো এই ফুটবলারটির সঙ্গে নাকি east bengal কথাবার্তা বলছে, এইরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু জানতাম যে east bengal একজন স্প্যানিশ ফুটবলারকেই হয়তো সাইন করাবে, কিন্তু হঠাৎ করে কিন্তু আজকে সন্ধ্যের পর থেকে এই ব্রাজিলিয়ান ফুটবলারটিকে নিয়ে কিন্তু কথাবার্তা বলা হচ্ছে। যতটা আমি প্রোফাইল দেখলাম, প্লেয়ারটি কিন্তু ফিজিক্যালি খুব স্ট্রং এবং টেকনিক্যালিও কিন্তু বেশ ভালো। তো দেখা যাক কী হয়, হোপ ফর the best. আশা করব এই ফুটবলারটিকে east bengal সই করাতে পারবে। যদি করাতে পারে তাহলে কিন্তু সেটা east bengal এর জন্য একটা ভীষণ ভালো সাইনিং হতে চলেছে। তো যাই হোক, চলো এই আপডেটটাই তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।